আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইন্ডিয়ান মিনাকারি কাতান শাড়ি। দেখেন কতটা সুন্দর কালার এবং ডিজাইনটা কতটা সুন্দর। কালারটা হচ্ছে পেস্ট কালার এবং অ্যান্টিক জরি সুতার মিনাকারি করা। এখানে সরি পার্পল জরি সুতার মিনাকারি করা। এখানে হচ্ছে অ্যান্টিক জরি সুতার মিনাকারি করা। আঁচলের সাথে টার্সেলও থাকছে, পুরাটা আঁচল জুড়ে মিনাকারি করা। আমি শাড়িটা খুলে দেখাই, বুঝতে আরো বেশি সুবিধা হবে। কালারটা দেখেন কতটা সুন্দর আর লাইট ওয়েটেড শাড়ি, খুবই সুন্দর কালার আর ডিজাইনটাও খুবই সুন্দর। আর প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র পঁচিশশো টাকা। আমি পুরাটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, বুঝতে আরো বেশি সুবিধা হবে। আঁচলের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, অ্যান্টিক এবং পার্পল জরি সুতা দিয়েছে, পুরাটা আঁচল জুড়ে মিনাকারি করাই দেখেন। এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শনটা। শাড়ির পাড়ের পোর্শনও মিনাকারি করা আছে অ্যান্টিক এবং পার্পল দুইটা কালার দিয়ে। এটা হচ্ছে শাড়ির নিচের পাড়ের পোর্শনটা, নিচে এবং ওটা সেম একই রকম থাকছে। এটা হচ্ছে শাড়ির ব্যাক পোর্শনটা, কালারটা হচ্ছে পেস্ট কালার, মিনাকারি কাতান শাড়ি। দেখেন কতটা সুন্দর কালার এবং ডিজাইনটা কতটা সুন্দর। পুরাটা শাড়ি জুড়ে এরকমই মিনাকারি করা থাকছে। ব্লাউজ পিসেও বেল্টে মিনাকারি করা আছে, প্লাস হচ্ছে পুরাটা ব্লাউজ পিসে হচ্ছে কাজ করা থাকছে। এই দেখেন অ্যান্টিক এবং পার্পল দুইটা কালার দিয়ে জরি সুতা দিয়ে মিনাকারি করা, এই পর্যন্ত হচ্ছে কাজ করা, তারপর সামান্য একটু গ্যাপ। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পুরাটা ব্লাউজ পিস জুড়েই হচ্ছে মিনাকারি করা থাকছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর কাজও করা আছে। সো যদি পেস্ট কালার মিনাকারি কাতান শাড়ি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। প্রাইস।